আমি সবাইকে দেখিয়ে দেবো। এই এই তুমি দুধ, হ্যাঁ তুমি দুধ, আমি সবাইকে বলে দিচ্ছি।
না না, আমরা আমরা দেখাতে দেবো না, আমরা দেখতেই দেবো না।
এই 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 কি হচ্ছে, রাগ হচ্ছে? আও মাও, ও মাও, মাও কোথায়? এই যে মাও, আ মাও। নিচে নামা যাবে না, কি মজা, বাবা নিচে নামতে দেবে না, কি মজা। তুমি কি কোনটা? না ওখানে নামা যাবে না, ওখানে জল। কি মজা, নামতে দেবে না। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবাকে আদর করে দাও, তাহলে নামতে দেবে। ঘুষ। না না না, এটা জড়িয়ে ধরো বাবাকে, বাবাকে একটু জড়িয়ে ধরো, তাহলে নামতে দেবে।
আরেকবার একবার একবার একবার।
আগে তো জড়িয়ে ধরো, তাহলে বাবা নামতে দেবে। ওই বাবলি, ওই বাবলি, ওই বাবলি, এই ছাড়া পেয়ে গেছে। যা, এই যা, জল, ওই তো জল, ওটা ছোট্ট পুকুর, ওটা ছোট্ট পুকুর, বুঝছো? এটা ছোট্ট পুকুর। দত্ত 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 দত্ত, এই পালায় না কেন রে? দত্ত দত্ত দত্ত। দেখি কে আগে বাবার কাছে যেতে পারে। ওয়ান টু থ্রি। আমি যাবো, আমি যাবো, আমি যাবো বাবার কাছে, আমি যাবো। ও জলের দিকেই যাবে, ধপাস হয়ে পড়বে।
দেখো দেখো, নাকে ভূত আসছে, নাকে ভূত আসছে কিন্তু দেখো।
ধরো, তুমি নামিয়েছো কেন?
হ্যাঁ, তুমি আমার খালি গায়ে আমি ঘুরে যাচ্ছি।
ওই দেখো মা, দেখছে মা আদর করছে ছোট বাবুটাকে, ছোট বাবুটাকে আদর করছে, দেখছো মিউ বাবু আদর করছে ছোট বেবিটাকে।
লাইটটা জ্বালিয়ে আসছি তো, ধরো।
মা আদর খাচ্ছ? মাও কি আদর খাচ্ছে? এটা আবার কি করছে, এটা আবার কি করছে দেখো, এটা আবার কি করছে, এবার রাগ করেছে। দেখ দেখ ঢঙ্গু একটা, দেখ ঢঙ্গু, দেখ ভাব দেখো ঢং। কি করলে? ও দেখো চিমটি কাটছে বাবাকে, ওই দেখো দেখো, এই দুটো এই দুটো মুগলি মুগলি মুস, কি করছিলি?
চোখে দিস না।
শুধু তো তুমি হ্যালো বলে দাও তো, বাবাই বলে দাও, বাবাই।
বাবাই।
বাবাকে তো জড়িয়ে ধরো।
না।
কেন?
তুমি কি একটু চকো খাবে? চকলেট খাবে? খাবে চকলেট? দেব না, মাওকে দেব, মিউ বাবুকে দেব, আমি খাবো। দেব না, দেব না, দেব না। তুমি খাবে? তুমি স্কুলে যাবে?
না।
পড়াশোনা করবে?
না।
খেলু খেলু করবে? খেলাধুলো করবে? শুধু শুধু দুষ্টুমি করবে? কেন এটা আবার না বলছো না কিসের জন্য?
না।
হ্যাঁ, চকলেট খাবে? না বলো, না বলো, বল চকলেট খাবো না বলো। চকলেট খাবে? দুষ্টু। ওই দেখো মাও চলে এসেছে, মিউ বাবু চলে এসেছে। হ্যাঁ মিউ বাবু, হ্যালো হ্যালো, ঠিক আছে? মাওকে ডাক দাও, মিউ বাবুকে, নতুন মিউকে ডাক দাও।
আমাউ।
মাও আতো না, চলো টাটা বাবাই করে দাও।
না। বাবাই।
বাবাকে তো হামি করে দাও। বাবা কান পরিষ্কার করে দিচ্ছিস?
দি।
কি ওটা? কি ওটা? কান ওটা কি?
দিব।
হ্যাঁ, ডিজাইন করা তোমারও আছে। টাটা বাবাই, বাবাই সবাইকে হামি করে দাও একটা। এই দেখো, এই দেখো, তাকাও, শোনো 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 শোনো, সবাইকে হামি করে দাও একটা। আ বাই। ওলে বাবালে, ও ও।